কুড়ি কুড়ি বলবে কুড়ি কুড়ি হচ্ছে কই বাজার দিকে দুশো কুড়ি কুড়ি কুড়ি।
আশি টাকা কেজি পাঁচ টাকাটা।
দুশো বলো, দুশো দুশো।
আজকে এসেছি সরবেড়িয়া মাছের বাজার। দেখা যাক এখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে, মাছের দাম কত করে চলছে, আপনাদেরকে পুরো ডিটেলসে জানাবো। ফিশ মার্কেট ইউটিউব চ্যানেলে আপনারা কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভালো ভালো মাছের ভিডিও দেখার জন্য। চারশো কুড়ি টাকা কেজি চলছে মোচা চিংড়ি। চারশো চল্লিশ টাকা।
চল্লিশ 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 পঞ্চাশ।
একশো কুড়ি টাকা কেজি। এই চিংড়িটা তিনশো টাকা কেজি বলছে। চারশো টাকা কেজি বলছে এই মোটা চিংড়ি।
চারশো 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 দশ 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 চার দশ চার দশ চার দশ চার দশ চার দশ চারশো তিরিশ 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 তিরিশ
চারশো তিরিশ অপশন হচ্ছে এখন।
চার চার বিট চার তিরিশ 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 চারশো তিরিশ
চারশো তিরিশ টাকা কেজি।
চারশো তিরিশ বাদ দিলে আবার চার তিরিশ চার তিরিশ চার তিরিশ চারশো পঞ্চাশ পঞ্চাশ ষাট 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 আটশো দশ আটশো তিরিশ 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 চল্লিশ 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 পাঁচশো চল্লিশ পাঁচশো চল্লিশ
পাঁচশো চল্লিশ টাকা চিংড়িটা অপশন হয়ে গেল।
পাঁচশো চল্লিশ পঞ্চাশ আমি নিতে পারবো। সত্তর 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 আশি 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 পাঁচশো টাকা। ওই ডিমটা নব্বই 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 চারশো নব্বই আছে, নব্বই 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 পাঁচশো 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 দশ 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 কুড়ি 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 তিরিশ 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 তিরিশ।
এই তুই মাছ কিনছিস? কিনছিস? এটা চলবে? হাজার টাকা ফেলবো? হাজার টাকা করে কেজি বলছে বাগদা চিংড়ি।
ডাকতে তোর হবে না, আমি সত্যি বলি। দশ কুড়ি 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 বলবে কুড়ি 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 আটশো নব্বই টাকা।
আটশো নব্বই টাকা বাগদা চিংড়িটা অপশান হয়ে গেল।
তিরিশ চল্লিশ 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 পঞ্চাশ পঞ্চাশ ষাট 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 ছয় ষাট ছয় ষাট সত্তর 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 আশি দশ দশ কুড়ি কুড়ি তিরিশ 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 চল্লিশ চল্লিশ পঞ্চাশ ষাট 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 সত্তর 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 সাতশো সত্তর এক সাতশো সত্তর দুই আশি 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 সাতাশি সাতাশি এই মাধ্যমিক সাতাশি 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 বলবি
সাতশো সত্তর টাকা অপশন হয়ে গেল। এটা একশো টাকা কেজি বলছে এটা। আর এটা একশো দশ,
এটা পঁচাত্তর বলো।
আর এটা একশো দশ টাকা কেজি।
ও কাকা এখানে দাম হচ্ছে
একশো পাঁচ টাকা কেজি বলছে এটা। ভেটকি সাড়ে তিনশো।
একশো পাঁচ টাকা কেজি।
করে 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 দুই করে দুশো করে করে দুশো করে কয়বার দুশো করে করে ছশো টাকা দুশো করে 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 দুশো করে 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 কুড়ি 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 দুই করে করে দুশো করে করে দুশো করে কুড়ি দুশো করে বলা গেছে ছশো টাকা দুশো করে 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 ছশো টাকা দুশো করে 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 ছশো টাকা নগদ করে করে বলবে করে হ্যাঁ করে হচ্ছে কই বাজার দিকে দুশো করে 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 করে
দুশো কুড়ি টাকা কেজি। দেশি কই। ভাই, এই কইটা কত করে চলছে এখন? দুশো কুড়ি। চিংড়িটা ছশো টাকা কেজি বলছে। কই মাছ দুশো কুড়ি। দুশো কুড়ি টাকা কেজি বলছে ভাঙন মাছ। আরে এই ভাঙনটা একশো চল্লিশ টাকা কেজি বলছে। একশো দশ টাকা কেজি বলছে এটা। গ্লাস কাপ মাছ একশো তিরিশ টাকা কেজি বলছে। আশি টাকা কেজি পাঁচ টাকাটা। তেলাপিয়া একশো টাকা কেজি বলছে এটা। এই পুঁটি মাছটা একশো টাকা কেজি বলছে। ব্ল্যাক কাপ দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি বলছে এটা। চিংড়িটা ছশো টাকা কেজি বলছে। নব্বই টাকা কেজি বলছে এই মাছটা।
নব্বই বিশ, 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 নব্বই বিশ।
একশো সত্তর টাকা কেজি বলছে ভাঙন।
দাম বলতে কি আছে? ফিরে যাচ্ছে ছুটতে তো ভালো করে দেবো। ও কি আছে? চারশো আশি টাকা।
ভেটকি চারশো আশি টাকা কেজি বলছে।
টাকা আরো কটা আশি টাকা ফিরে গেছে।
আশি টাকা কেজি বলছে।
মাছ কটা দেখ, মাছ কটা দেখ, শুধু চুনো মাছ। ভালো করে ভালো করে সাড়ে তিনশো।
আর এই ভেটকিটা সাড়ে তিনশো বলছে।
তিনশো কুড়ি।
এই চিংড়িটা তিনশো কুড়ি বলছে। ওটা কি আড়াইশো? চারশো তিরিশ টাকা কেজি মোচা চিংড়ি।
সাড়ে চারশো টাকা পিস দেখো, চলবে সাড়ে চারশো টাকা।
একশো ষাট টাকা কেজি, এটা অপশন হয়ে গেছে। পাঁচশো টাকা কেজি ট্যাংরাটা বিক্রি হয়ে গেছে। একশো তিরিশ টাকা কেজি মাছটা বিক্রি হয়ে গেল। ভেটকি চারশো টাকা কেজি বলছে এটা, চারশো টাকা কেজি।
দাম বল, দাম বল। এই ঋষি, এই মাগুর আছে, শোল আছে।
তিনশো তিরিশ টাকা কেজি বলছে এই ভেটকিটা।
তিন তিরিশ, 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 তিন তিরিশ।
ও তিনশো আশি, চারশো টাকা।
তিনশো তিরিশ টাকা বলছে এটা। একশো আশি টাকা কেজি অপশন চলছে এখনো।
এক নব্বই দশ টাকা এক নব্বই বলে এক নব্বই এক নব্বই এক নব্বই এক নব্বই এক নব্বই একশো নব্বই দুশো দুশো টাকা দুশো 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 বলো দুশো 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 বলো দুশো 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 বলো
পাঁচশো আশি টাকা হলে পাঁচশো আশি হাত দেবো না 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 এই একশো ষাট লে লে
চল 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 চল।
এই লিখে তো গাড়ি
একশো ষাট টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকা একশো বাদ।
পাঁচশো পাঁচশো কত?
এবারে চারশো কুড়ি টাকা। পাঁচশো পঞ্চাশ আয়োজন। হ্যাঁ বাবা লিখিস কি তিরিশ।